এখানে প্রত্যাশা ভাবার বা অবকাশ নাই, একটাই অপশন মৃত্যুদণ্ড। আর সেই মৃত্যুদণ্ড হতে হবে জনপ্রকাশ জনসমক্ষে, এবং তাকে তিন দিন ঝুলায় রাখতে হবে, আর যাতে কোনোদিন ফ্যাসিস্ট বাংলাদেশে জন্মগ্রহণ না করে।
মামলার রায়গুলো আমরা আলাদা আলাদা শুনতে চাই। প্রতিটা অপরাধের জন্য তার বিচার হতে হবে। ফাঁসি ভিন্ন অন্য কোনো রায় কোনো ব্যক্তি এখানে আশা করছে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রায় হচ্ছে, আর তা হচ্ছে মানবতা বিরোধী রায়।
আমরা আজকে এখানে সমবেত হয়েছি
এটা এতটা ঘৃণিত, লঞ্ছিত, মানে কুলাঙ্গার, এত শত মানুষ মারা হয়েছে।
হাসিনার যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হচ্ছে।
আমরা কোনো ধরনের নাশকতা চাই না, আমরা একেবারে আমরা ন্যায় বিচার চাই, সুষ্ঠু বিচার চাই এবং ন্যায় বিচারের যে ফলাফলটা আসবে, যে রায়টা, ন্যায় বিচারের মাধ্যমে
শুধু আমি তো চাই সাথে সাথে সারা বাংলাদেশের মজলুম নিপীড়িত মানুষ চাই যে খুনি গণহত্যাকারী শেখ হাসিনা যে অনাচার অত্যাচার খুন গুম করেছে তার একমাত্র শাস্তি প্রকাশ্যে জনসম্মুখে তার মৃত্যুদণ্ড, এবং আমরা কোর্টের কাছে প্রত্যাশা করি তার ফাঁসি রায় ঘোষণা করা হোক। আমাদের এটাই সবার প্রত্যাশা।
হত্যা হয়েছে, গণহত্যা হয়েছে এবং একটা জুলাই বিপ্লবের মাধ্যমে একটা স্বৈরাচারের পতন হয়েছে। যে বিপ্লবে একটা দল, একটা নেত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য প্রায় দুই হাজার আমাদের সন্তানদেরকে হত্যা করেছে, প্রায় তিরিশ হাজার আমাদের সন্তানরা আহত পঙ্গু হয়েছে। তো এর এর ন্যায় বিচার কি হয়? চোদ্দোশো খুনের জন্য তো চোদ্দোশো চোদ্দোশো বার তো ফাঁসি হয়। আর যদি এর সাথে আপনি গত ষোলো বছরের যত গুম খুন যদি আপনি যোগ করেন, তাহলে কত হাজার বার আপনি যদি, আমি ন্যায় বিচারের কথা বলছি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সাক্ষী সবুতের মাধ্যমে ন্যায় বিচার কথা বলছি, বাট এই ন্যায় বিচারের পরেও তো শেখ হাসিনার হাজারবার ফাঁসি হওয়ার মতো সব কিছু তো আছে। তো আমি ওই ন্যায় বিচারটাই চাই, যে ন্যায় বিচারটা শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের কাছে একটা দৃষ্টান্ত উপস্থাপন করবে যে হত্যা, গণহত্যা এবং জুলুমের মাধ্যমে স্বৈরাচার টিকে থাকতে পারে না এবং দেশে এবং সারা বিশ্বে বিচার বলে একটা জিনিস আছে, ন্যায় বিচার বলে একটা জিনিস আছে এবং প্রকৃতির বিচার বলেও একটা কথা আছে। এই সত্যগুলোই যেন এস্টাবলিশ হয়, এটাই আমরা আজকে চাই, এটাই আমাদের প্রত্যাশা। অত্যন্ত শান্তিপূর্ণভাবেই আমরা এটা চাই, কোনোভাবে কোনো ধরনের অরাজকতা চাই না, ভায়োলেন্স চাই না এবং এই ন্যায় বিচারটা হবে এবং সেই ন্যায় বিচারটাকে আমরা সবাই উদযাপন করব, এই প্রত্যাশা নিয়ে আমরা বসে আছি। Thank you.